সাইম, আচ্ছা, আমাকে বলেন, আচ্ছা, আপনার স্বপ্নটা কি ছিল? মানে কোনো স্বপ্ন ছিল আপনার?
স্বপ্ন বলতে আমি মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে, স্বপ্ন তো অনেক ছিল, মধ্যবিত্ত ছেলেদের স্বপ্ন তো অনেক। এখন স্বপ্ন ছিল যে পরিবারের মা বাবার কষ্টগুলো, এখন স্বপ্ন সব স্বপ্ন বাদ দিয়ে শুধু স্বপ্ন একটাই, আমি দুই পায়ে দাঁড়ানো, এটা স্বপ্ন।
মানে এখন সব স্বপ্ন বাদ দিয়ে আপনার আসল স্বপ্ন হচ্ছে দুই পায়ে যাতে আপনার পূর্বের মতো আপনি হাঁটতে পারেন। এখন সরকারের কাছে বা কি চাওয়ার আছে, মানুষের কাছে, জনগণের কাছে দোয়া কি আছে আপনার, বলেন?
সরকারের কাছে চাওয়া এবং জনগণের কাছে চাওয়া হচ্ছে, আমরা দেশের জন্য গেছিলাম এখানে, এখন আপনারা আমাদের পাশে থাকবেন এবং দোয়া করবেন যাতে আমি সুস্থ হয়ে আপনাদের পাশে দাঁড়াতে পারি এবং আমার ফ্যামিলির যেন কারো মুখাপেক্ষি না হতে পারে, আমি যেন আমার ফ্যামিলি চালানোর দায়িত্ব নিতে পারি, এটার জন্য দোয়া করবেন।
দোয়া। Yes, yes. দায়িত্ব নিতে পারেন। ঠিক আছে।
আসসালামু আলাইকুম।